আমরা জনাব লেখক আলমগীর কবিরের কাছে আজকে জানতে চাবো যে রক্তাক্ত 36 জুলাই বই সম্পর্কে। তো জনাব আলমগীর সাহেব, আপনি রক্তাক্ত 36 জুলাই 2024 বইয়ের মোড়কটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই বইতে আপনারা আসলে মূলত কি তুলে ধরেছেন?
আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আমি মোহাম্মদ আলমগীর কবির, একজন অ্যাক্টর প্লাস রাইটার। আমি 1 থেকে 36 দিনের যে ঘটনা গত জুলাই বিপ্লবের ফ্যাসিস্ট হাসিনা দ্বারা হয়েছে তার পুরো চিত্র সহ ডকুমেন্টারি হিসেবে তুলে ধরেছে আমার রক্তাক্ত 36 জুলাই বইতে। আর প্রথম আবু সাইদ মারা গেছে রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে 16 জুলাই বেলা 2টার সময়। এইভাবে প্রত্যেকটা মৃত্যু, প্রত্যেকটা শহীদের চিত্র সহ কে কোথায় কোন দিন মারা গেছে, মীর মুগ্ধ কবে মারা গেল, ইয়ামিন কোথায় মারা গেছে, ওয়াসিম কোথায় মারা গেছে, নাফিস কোথায় মারা গেছে, এগুলো টোটাল ঘটনা আমি তুলে ধরতে পেরেছি এবং ধরেছি। এবং বাংলাদেশের যারা জুলাই বিপ্লবের সমর্থনে ছিল, কারা পক্ষে ছিল, কারা বিপক্ষে ছিল, যেমন আমি একজন মিডিয়া কর্মী, আমি অভিনয় শিল্পী, আমার অভিনয় শিল্পের ভিতরে যারা রাজপথে ছিল, মুশারফ ভাই ছিল, বাদন ছিল, সিয়াম ছিল, আরশ ছিল, সালমান মুক্তাদির সহ আরও খায়রুল বাশার, মাসুম বাশার ভাই, আমরা যারা ছিলাম তারা ছাত্র জনতার পক্ষে ছিলাম। এবং এটাও দেখেছি যে হোয়াটসঅ্যাপ গ্রুপের ছাত্র জনতার বিপক্ষে কারা ছিল, যে গরম পানি ঢেলে দেওয়া, সেই অরুণা বিশ্বাস, সেই শামীমা টুস্টি, সেই মেহের আফরোজ শাওন, সেই যারা যারা আর কি ছিল, তাদেরকে আমরা দেখেছি যে ছাত্র জনতার বিপক্ষে তারা কিভাবে দাঁড়িয়েছিল। এটা খুবই লজ্জাজনক অভিনয় শিল্পী হিসেবে। তো মানুষের শুভবুদ্ধি উদয় হোক। আর আমার রক্তাক্ত 36 জুলাই বিপ্লব বইতে আরও আছে, যারা প্রবাসী ভাই ছিল, সেই প্রবাসী ভাইরা রেমিটেন্স শাটডাউন করেছিল এই ছাত্র জনতার পক্ষে। এবং যারা ছিল আমাদের সাংবাদিক ভাইয়েরা, যারা পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, মাহমুদুর রহমান স্যার, কনক সারোয়ার, জুলকারনাইন সাহেব, জেকব মিল্টন, তাজ হাসমি, তারপরে মেজর দেলোয়ার, কর্নেল শহীদ, এরকম যারা সাংবাদিক ছাত্র জনতার পক্ষে ছিল, তাদের মূল এভিডেন্স, তাদের সত্য কাহিনী অবলম্বনে যেগুলি আমরা তথ্য পেয়েছি, সেই তথ্য আমি রক্তাক্ত 36 জুলাইতে দিয়ে রেখেছি। এবং 1 থেকে 36 দিনের যে ঘটনা, সেটা আমি তুলে ধরতে পেরেছি। ইভেন 2009 থেকে 2024 সাল পর্যন্ত ফ্যাসিস্ট হাসিনা যে শাসনামল, সেই শাসনামল আমি তুলে ধরেছি। দর্শক, আপনারা সাজী প্রকাশনীতে আসবেন, 64-65 নাম্বার স্টলে আমার রক্তাক্ত 36 জুলাই পাওয়া যাচ্ছে। প্রিয় পাঠক, আপনারাই আমার অনুপ্রেরণা, আপনাদের অনুপ্রেরণা পেলে আমি লিখতে পারবো। আর গত বছর আমার একটা বই পাবলিশ হয়েছিল, এটাও সাজী প্রকাশনীর মাধ্যমে, গভীর প্রেম। যুক্তি আর উক্তিতে কখনো জীবন চলে না, জীবন চালাতে প্রয়োজন হয় গভীর প্রেমের। আর আমি সেই গভীর প্রেম নিয়ে এসেছি এবার অমর একুশে বইমেলায় সাজী প্রকাশনীতে। দর্শক, বলতে চাই যে বই জ্ঞানের প্রতীক, বই পড়ে কেউ কখনো দেউলিয়া হয় না। বই পড়বেন, বই আমাদের দেহের খোরাক, মনের খোরাক। যত বই পড়বো তত জ্ঞান বৃদ্ধি পাবে। আমি আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই, আমি দেখাচ্ছি আপনার, উনি আসার পরে এই বইটা উনি নেড়ে চেড়ে দেখতেছিল। আমি আমার পাঠকের হাতে বইটা দিতে পেরে আমি খুবই খুশি। আপনি মেলায় আসছেন, আমাদের মানে আপনাদের অনুপ্রেরণা আমাদেরই অনুপ্রেরণা। আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ, আসলাম বইমেলাতে, কয়েকটি স্টল ঘুরলাম, দেখলাম যেটা বাস্তবতা, যেটা ওই যে 36 জুলাই থেকে 5ই আগস্ট, এটা নির্মম ঘটনা।
হ্যাঁ,
আমরা যারা আছি, আপনি যেভাবে এই বইটি লিখেছেন, তুলে ধরেছেন, আমি এই বইটা নিব, কিনবো এবং বাসায় গিয়ে পড়ব।
জি জি, ধন্যবাদ। পাঠক, আমার সাথে এইটা আমার লাইফে বড় পাওয়া যে আমি বইটা নিতে দেখছি এবং তাকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারছি। তো তিনি রক্তাক্ত 36 জুলাই নামটা দেখার পরে জুলাই বিপ্লবকে ফিল করে। যারা জুলাই বিপ্লবকে মূল্যায়ন করতে জানে না, তারা বাংলাদেশের দেশপ্রেমিক হইতে পারে না। আমার মনে হয় আমি একজন লেখক হিসেবে I am very proudful যে আমার পাঠক আমার বইটা নিয়ে আমারই সামনে প্রশংসা করছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। দর্শক, ধন্যবাদ।
আমি আসলাম।
হ্যাঁ।
আপনার চ্যানেলের নাম কি?
মোবাইল নাম্বারটা দিন। মোবাইল নাম্বারটা দিন।
ধরেন।